করে দাও, শশা করে দাও। নমস্কার বন্ধুরা, আমি প্রবীর, আপনারা দেখছেন বাংলার নিয়মিত train journey blog channel P S blog. এখন আমরা রয়েছি শিয়ালদা স্টেশনে, আর আমার পেছনে রয়েছে Sealdah metro স্টেশন, দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা সফর করবো zero three triple one Sealdah থেকে নৈহাটি গোড্ডা মেমু স্পেশালে। আর আজকে আমাদের যাত্রাপথে টোটাল আমরা কভার করবো সাঁইত্রিশ কিলোমিটার রাস্তা, আর আমাদের টোটাল মোটামুটি টাইম লাগবে এক ঘন্টা মতো। আর আমাদের এই গোড্ডা মেমু স্পেশাল ছাড়বে বারোটা পাঁচে, আর আমাদের নৈহাটি ঢুকিয়ে দেবে মোটামুটি একটার সময়, মোটামুটি এক ঘন্টা মতো টাইম লাগবে। আর এই যাত্রাপথে আমাদের টোটাল হল্ট পড়বে ছটা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর যেটা বলি প্রত্যেকবারের মতো, যারা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর পাশে যে বেল আইকনটা আছে সেটা প্রেস করবে, যাতে নতুন নতুন ট্রেন জার্নি ব্লগ যখনই ছাড়ি সেটা তোমরা সবার আগে দেখতে পারো। আর আজকে আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে আমার কিছু বন্ধু রয়েছে, দেখতে পাচ্ছ। তো সবাই মিলে আজকে আমরা যাব নৈহাটিতে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছ ওই আমাদের গোড্ডা মেমু দিয়ে দিয়েছে, সাত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে শিয়ালদা থেকে। আর আজকে আমরা one double nine one seven R H A এই ইঞ্জিন করে যাব আমরা লোকোমোটিভে করে, দেখতে পাচ্ছ গোড্ডা মেমু দিয়েছে। আজকে আমাদের এই গোড্ডা মেমু করে যাব। আর এই গোড্ডা মেমুকে দিয়েছে আজকে সাত নম্বর প্ল্যাটফর্মে শিয়ালদা থেকে। তো এখন যাচ্ছি ট্রেনের উদ্দেশ্যে, আর একদম পেছনের দিকে ছিলাম, তাই হেঁটে হেঁটে যতটা পারি সামনের দিকে যাব। কোথায় যাচ্ছিস? আবার নামতে হবে। বন্ধুরা আজকে কিন্তু আমরা এই গোড্ডা মেমুতে যাব, আর এখনও কিন্তু ট্রেনটা ছাড়েনি আমাদের। আর ট্রেন কিন্তু মোটামুটি ফাঁকাই পুরো, আজকে যেহেতু উইকেন্ড তাই মোটামুটি ট্রেন পুরো ফাঁকাই রয়েছে। তো আজকে আমরা টোটাল কভার করবো ছখানা হল্ট, আর টোটাল যাত্রাপথে কভার করবো সাঁইত্রিশ কিলোমিটার, আর এক ঘন্টা মতো টাইম দেখাচ্ছে এখনও রাইট টাইম। এবার জানি না লেট হবে কি না, লেট হলে হয়তো একটু বেড়ে যাবে। যাই হোক ওখানে গিয়ে তোমাদের দেখাবো, আর যে কটা স্টেশন দেখানো সম্ভব সব কটাই তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো যাই হোক তোমরা পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর পাশে যে বেল আইকনটা আছে সেটা প্রেস করবে, যাতে নতুন নতুন ট্রেন জার্নি ভিডিও যখনই ছাড়ি সেটা তোমরা সবার আগে দেখতে পারো।
রেডি করে দেবে।
করে দাও, শশা করে দাও।
আমরা শশা খাচ্ছি গাইস, পুরো শশা না আমার মতো, মানে আমার তো আমার
বন্ধুরা শশা কিনে নিলাম, এখন গরমে শশা খাচ্ছি, ঠান্ডা পেট হবে, পেট ঠান্ডা হবে। আর দুই জুয়েল দেখতে পাচ্ছ। বন্ধুরা ঘড়িতে কিন্তু বাজে বারোটা পাঁচ, এখন কিন্তু আমাদের ট্রেন ছাড়বে, আর কিছু সময়ের অপেক্ষা, কয়েক সেকেন্ডের, তারপরে কিন্তু আমাদের এই মেমু ট্রেনটা ছেড়ে দেবে গন্তব্যের উদ্দেশ্যে। আর দেখতে পাচ্ছ এই মেমুতে কিন্তু ওয়াশরুম রয়েছে, দেখতে পাচ্ছ মেমু হলে কী হবে, তাতে ওয়াশরুম রয়েছে। ইতিমধ্যে কিন্তু আমাদের এই ট্রেন ছেড়ে দিয়েছে, আর এখন শিয়ালদা স্টেশনের সাত নম্বর থেকে আমাদের ট্রেনটা ছাড়ছে।
Right time বারোটা পাঁচ, দেখতে পাচ্ছ সেই বারোটা পাঁচে কিন্তু ট্রেনটা ছাড়ছে, কোনো লেট হয়নি, একদম পারফেক্ট টাইমে ছাড়ছে। আরও দেখতে পাচ্ছ ওইটা হলো ন নম্বর প্ল্যাটফর্ম, সেখানে কিন্তু একাধিক ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এখানে একটা ইঞ্জিনও দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ থ্রি নাইন টু জিরো সেভেনের ইঞ্জিন। বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমাদের এই মেমু স্পেশাল ছেড়ে দিয়েছে। তো এখন শিয়ালদা স্টেশন থেকে আমরা যাচ্ছি আমাদের গন্তব্য নৈহাটির দিকে। আর এই যাত্রাপথে টোটাল আমাদের হল্ট পড়বে ছটা, সবকটা দেখানোর চেষ্টা করবো তোমাদের প্রত্যেকটা স্টেশনে। আর বলে রাখি, আমাদের এই ট্রেনের অ্যাভারেজ স্পিড থাকবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার পার আওয়ার। আর আমরা টোটাল কভার করবো সাঁইত্রিশ কিলোমিটার রাস্তা। আমাদের ট্রেনটা ছেড়েছে কিন্তু বারোটা পাঁচে, আর আমাদের ওখানে ঢুকিয়ে দেবে রাইট টাইম দেখাচ্ছে একটা পাঁচ, লেট হলে হয়তো আরও বাড়তে পারে। যাই হোক, তোমরা এই ভিডিওটা দেখো পুরোটা। চম। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আর দেখতে পাচ্ছ ট্রেনের কিন্তু প্রচুর স্পিড। আর এই মেমুটা কিন্তু মাত্র ছটা হল্টে দাঁড়াবে, সব কটায় দাঁড়াবে না। আর স্পিড দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে আছে। আর শিয়ালদা থেকে বেরিয়ে গেছে, এখন কিন্তু বিধাননগর রোড আমরা ক্রস করছি, এখানেও কিন্তু ট্রেনটা দাঁড়াবে না আমাদের। এটা হলো বিধাননগর রোড স্টেশন, এটা হলো ইন্টারমিডিয়েট ইন্টারমিডিয়েট স্টেশন, কিন্তু কিছু নির্দিষ্ট স্টেশনও দাঁড়াবে আমাদের এই ট্রেনটা। তো বন্ধুরা, আমরা কিন্তু আমাদের গন্তব্যের প্রথম যে স্টেশন রয়েছে দমদম, সেই দমদম জংশন দিকে এগিয়ে চলেছি। আর আমাদের কিন্তু আজকে যাত্রাপথে টোটাল আমরা কভার করবো সাঁইত্রিশ কিলোমিটার রাস্তা। আর প্রথম স্টেশন হবে আমাদের দমদম। আর দমদম কিন্তু ছ কিলোমিটার পেরিয়ে, অর্থাৎ শিয়ালদা থেকে ছ কিলোমিটার দূরে কিন্তু গন্তব্যের প্রথম স্টেশন দমদম। এরপরে আবার বাইশ কিলোমিটার পেরিয়ে গন্তব্যের সেকেন্ড স্টেশন সেটা। বন্ধুরা, আমরা কিন্তু আমাদের গন্তব্যের প্রথম স্টেশন দমদম জংশন, সেই দমদম জংশনে কিন্তু ঢুকে পড়েছি। আর এটা গন্তব্যের ছ কিলোমিটার দূরত্বে প্রথম স্টেশন দমদম, সেই দমদমে চলে এসেছি। বন্ধুরা, আমরা কিন্তু আমাদের গন্তব্যের প্রথম স্টেশন দমদম জংশন, ছ কিলোমিটার গন্তব্য পেরিয়ে আমরা চলে এসেছি এখন দমদমে। আর এর পরবর্তী স্টেশন হবে আমাদের ব্যারাকপুর, যেটা বাইশ কিলোমিটার ক্রস করে আমরা যাব। তারপর ইছাপুর, তারপর শ্যামনগর, তারপর নৈহাটি। অর্থাৎ এখনও পাঁচখানা হল্ট বাকি রয়েছে আমাদের গন্তব্যে। আর ইতিমধ্যে কিন্তু আমরা কভার করেছি ছ কিলোমিটার রাস্তা, এখনও মোটামুটি একত্রিশ কিলোমিটার রাস্তা বাকি রয়েছে আমাদের। আর ইতিমধ্যে কিন্তু দমদম জংশন থেকে আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। এখন গন্তব্যের পরের জংশন অর্থাৎ
আরে আমার মাটা
দমদমের পরের গন্তব্যের পরের স্টেশন। আর দেখতে পাচ্ছ এবারে একটা মেট্রো যাচ্ছে, দেখতে পাচ্ছ দমদম থেকে নোয়াপাড়া থেকে এখন যাচ্ছে মেট্রোটা। তো বন্ধুরা আমরা কিন্তু এরপরে যাব ব্যারাকপুর, অর্থাৎ গন্তব্যের প্রথম স্টেশন ছিল দমদম জংশন, তারপরে ব্যারাকপুর, তারপর ইছাপুর, শ্যামনগর, তারপর নৈহাটি, অনেকগুলো এখনও রয়েছে স্টেশন।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা এক্সপ্রেস ট্রেন যাচ্ছে, আমাদের একদম লাইনের প্যারালালি একটা এক্সপ্রেস ট্রেন যাচ্ছে দেখতে পাচ্ছি।
এটা কিন্তু বেলগড়িয়া স্টেশন।
আর এখন দেখতে পাচ্ছ একটা ইন্টারমিডিয়েট স্টেশন পেরোচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই বেলঘরিয়া স্টেশন থেকে একটা প্যারালালি কিন্তু আরেকটা লোকাল ট্রেন আমাদের সঙ্গে চড়ছে, একই প্যারালালে কিন্তু চলছে সেটা, সেটা হয়তো নৈহাটি বা ব্যারাকপুর বা কৃষ্ণনগর দিকে যাবে। যাই হোক, সেও কিন্তু কম্পেয়ার করছে আমাদের এই গোড্ডা মেমুর সঙ্গে। দেখতে পাচ্ছ একই প্যারালালে চলছে আর প্রচণ্ড স্পিড, প্রায় সেম সেম স্পিডে চলছে। আর দেখা যাক শেষ পর্যন্ত কোন ট্রেনটা আগে যায়। তো তোমরাও দেখো সেটা, যে কোন ট্রেনটা আগে যায় এবং কোনটা পেছনে থেকে যায়। তো দেখতে পাচ্ছ সামনে থেকে একদম দেখাচ্ছি কোন ট্রেনটা আগে যায়। দেখছি বেলঘরিয়া থেকে আমাদের সঙ্গে কিন্তু একই প্যারালালে দুটো ট্রেন যাচ্ছে, হয়তো সিগন্যালিংয়ের জন্য একটা ট্রেনকে স্লো করিয়ে দিতে পারে। তো দেখা যাক কী হয়। এখন একই প্যারালাল চলছে এখনও, এখনও পর্যন্ত চলছে, আমাদেরটা এগিয়ে আছে। আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে, আমরা এগিয়ে যাচ্ছি, কিন্তু কিন্তু সেটারও কিন্তু প্রচুর স্পিডে চলছে সেটাও দেখতে পাচ্ছ। যাই হোক আমরা এগিয়ে গেলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু পঁচাত্তর ছিয়াত্তর স্পিডে কিন্তু আমাদের লোকাল ট্রেনটা চলছে, মানে প্রচুর স্পিডে চলছে। কিন্তু লোকাল বলা যায় না, আবার বলাও যায়, কারণ গোড্ডা মেমু, তাই গ্যালোপিং বলতে পারি। সবকটা স্টেশনে তো দাঁড়ায় না, তাই গ্যালোপিং বলা যায়। আর দেখতে পাচ্ছি স্পিডও যথেষ্ট। এখন কিন্তু খড়দা স্টেশন আমরা ক্রস করছি, ইন্টারমিডিয়েট স্টেশন। এরপরে আবার একটা ইন্টারমিডিয়েট স্টেশন আমরা ক্রস করব।
বন্ধুরা এখন আমরা ক্রস করছি টিটাগড় স্টেশন, দেখতে পাচ্ছ এটা ইন্টারমিডিয়েট স্টেশন। এখানেও কিন্তু আমাদের ট্রেনটা দাঁড়াবে না, আমাদের ট্রেনটা দাঁড়াবে কিন্তু ডাইরেক্ট গিয়ে ব্যারাকপুরে।
দেখতে পাচ্ছ আরও একটা ইন্টারমিডিয়েট স্টেশন আমরা ক্রস করছি।
আর এখন বাজে বারোটা তেত্রিশ, দেখা যাক কটার মধ্যে ঢোকায় আমাদের গন্তব্যে।
একের পর এক স্টেশন আমরা ক্রস করছি, কিন্তু এর নির্দিষ্ট টোটাল ছখানা হল্টেই দাঁড়াবে।
আর এটা হলো টিটাগড় স্টেশন, ইন্টারমিডিয়েট একটা স্টেশন।
এরপর আমরা আবার কিন্তু ব্যারাকপুরে গিয়ে দাঁড়াবো।
আর বন্ধুরা এখন কিন্তু আমাদের ট্রেনটি ব্যারাকপুর স্টেশনে ঢুকছে, যেটা আমাদের গন্তব্যের দ্বিতীয় স্টেশন। আর এটা হলো বাইশ কিলোমিটার ক্রস করে আমাদের এই স্টেশনটা ঢুকবে।
এটা হলো গন্তব্যের দ্বিতীয় স্টেশন ব্যারাকপুর, সেখানে কিন্তু আমাদের ট্রেনটি এখন ঢুকছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু আমাদের গন্তব্যের দ্বিতীয় স্টেশন অর্থাৎ ব্যারাকপুর স্টেশনে ঢুকছি। আর ইতিমধ্যে কিন্তু আমরা বাইশ কিলোমিটার কভার করে ফেলেছি। আর ব্যারাকপুর স্টেশনে আমাদের ট্রেনটা কিন্তু ইতিমধ্যে ঢুকছে, দেখতে পাচ্ছ। আর এটি কিন্তু দু নম্বর প্ল্যাটফর্মে দেবে এই ব্যারাকপুর স্টেশনে গোড্ডা মেমু এই স্পেশালকে।
জুডিও। বন্ধুরা, আমরা কিন্তু আমাদের গন্তব্যের তিন নম্বর যে স্টেশন ইছাপুর, সেই ইছাপুরের দিকে এখন ঢুকছি। এর পরবর্তী স্টেশন হবে শ্যামনগর।
আর বন্ধুরা এটা কিন্তু আমাদের গন্তব্যের তৃতীয় স্টেশন ইছাপুর। আর ইতিমধ্যে কিন্তু আমরা সাতাশ কিলোমিটার ক্রস করে এসেছি, আর মাত্র দশ কিলোমিটার মতো রাস্তা রয়েছে আমাদের। আর এর পরবর্তী স্টেশন হবে শ্যামনগর, তারপরে কিন্তু নৈহাটি গন্তব্যের শেষ স্টেশন, সেখানে আমরা নেমে যাব। আর ইছাপুর থেকে কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে ইতিমধ্যে, তো পরবর্তী স্টেশনের দিকে ছুটছে আমাদের এই ট্রেন।
এই অরূপ দাদা একটা ফোন করি, শ্যামনগরে বাড়ি তো।
তো বন্ধুরা ইতিমধ্যে কিন্তু আমরা আমাদের গন্তব্যের চতুর্থ স্টেশন শ্যামনগর যেটা, সেখানে চলে এসেছি। আর মাত্র অল্প কিছু কিলোমিটার রয়েছে, তারপরে কিন্তু আমরা আমাদের গন্তব্যে নেমে যাবো, অর্থাৎ নৈহাটি। সে নৈহাটিতে নেমে যাবো কিন্তু। আর এখন কিন্তু বারোটা ছেচল্লিশ টাইম হয়ে গেছে, আর মাত্র অল্প কিছুক্ষণ বাকি রয়েছে।
যদি কোয়ার্টজ ঘড়ি কিনতেই হয় কম দামি কিনলে দাম সবই একই, যদি কোম্পানিরই কিনতে হয় তাহলে একবারে অটোমেটিক।
এখন ঢুকলাম আমরা কাকিনাড়া স্টেশন।
এটা সেই সাউথের কাকিনাড়া, যেখানে রাশ্মিকা মান্দানা আর ইয়ে ওটা কি জানো বিজয় দেবরকোন্ডার আলাপ হয়েছিল, প্রেম ভালোবাসা হয়েছিল, এটা সেই কাকিনাড়া। আর এখানেই আজকে আমরা এসেছি। আমার এই ভয়েস ওভারটা রাখবে যেন লোক শুনতে পায়।
বন্ধুরা ইতিমধ্যে কিন্তু আমরা আমাদের গন্তব্য নৈহাটি, সে নৈহাটি জংশনে ঢুকছি। আর আমরা কিন্তু ইতিমধ্যে মোটামুটি ছত্রিশ কিলোমিটার পেরিয়ে গেছি, আর এক কিলোমিটার মতো বাকি রয়েছে, সেটা এখন ট্র্যাকে ঢুকে ক্লিয়ার করছে। তো মোটামুটি আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি, পাঁচটা হল্ট ক্রস করে ছ নম্বর হল্টে চলে এসেছি।
আমায় দিতে পারে, আমার এই অন্যদিকে ঝাল লাগে, এইটার দিকে আমি পেয়েছি।
আর স্টেশনে গিয়ে তোমাদের আবার আউটরোটা দেবো।
এটা করো মা। আরে খোলাই আছে
তো বন্ধুরা আমরা কিন্তু ইতিমধ্যে চলে এসেছি নৈহাটি জংশন, আর গন্তব্যের মোটামুটি সাঁইত্রিশ কিলোমিটার ক্রস করে গেছি। আমরা এখন নামবো নৈহাটিতে।
এই স্টেশনে পায়খানা আছে না, বাথরুমে যাবো। এই ভিড় হবে বাইরে প্রচুর ভিড়।
যে নৈহাটি দেখতে পাচ্ছ।
না জুতো কই?
আর আমাদের দেখব দেখাবো কত নম্বর ট্রেন।
বন্ধুরা আমরা কিন্তু ইতিমধ্যে চলে এসেছি নৈহাটি জংশনে, আর আমাদের কিন্তু দু নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটিকে দিয়েছে গোড্ডা মেমু যেটা। আর আমরা কিন্তু রাইট টাইমে চলে এসেছি একটা পাঁচে, সেই রাইট টাইমে কিন্তু আমরা ঢুকে পড়েছি। তো যাই হোক, যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অতি অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর পাশে যে বেল আইকনটা আছে সেটা প্রেস করবে, যাতে নতুন নতুন ট্রেন জার্নি ব্লগ যখনই ছাড়ি সেটা তোমরা সবার আগে দেখতে পারো। তো চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড বাই।